যেই দেশে 100 জনের মধ্যে 92 জন মুসলমান, মসজিদে গেলে 100 জনের মধ্যে একজন পাওয়া অসম্ভব, রমজান মাসে রোজায় একজন পাওয়া অসম্ভব, ইসলামিক দলের মধ্যে 100 জনের মধ্যে একজন পাওয়া অসম্ভব, দিন ধর্ম ইসলামিক অনুশাসন মানতে গেলে 100 জনের মধ্যে একজন পাওয়া অসম্ভব, সেই দেশে ইসলাম কায়েম হবে এটা অসম্ভবের কথা, সম্ভব হতেই পারে না। সম্মানিত হাজিরিন, যদি ইসলাম কায়েম হওয়ার পূর্ব লক্ষণ আমরা দেখি, তাহলে 100 জনের মধ্যে কমপক্ষে 92 জন মুসলমান যেহেতু, তাহলে আবাদি সংখ্যা বেশি হওয়া দরকার, রমজান মাসে রোজাদার বেশি হওয়া দরকার, পর্দাওয়ালা বেশি হওয়া দরকার, হালাল খাওয়ানেওয়ালা লোক বেশি হওয়া দরকার। কিন্তু না, তার বিপরীত হয়ে গেল। মুসলমান বটে, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি কালচার হয়ে গেছে ইহুদি বিজাতিদের মতো, ঠিক না বেঠিক? যদি আমাদেরকে বলা হয় তুমি কি মুসলমান, বলে হ্যাঁ আমি মুসলমান। বলে তুমি সুদ কেন খাও, ঘুষে কেন যাও, তুমি মিথ্যা কথা কেন বলো, ছলচুতরি করো, হারাম কেন খাও, অনইসলামিক সংগঠন কেন করো, অনইসলামিক দল কেন করো? কোন মুসলমান হয়ে ইসলাম ব্যতীত অন্য কোন দল করতে পারে না। সম্মানিত হাজিরিন, আমাদের একটা প্রশ্ন থাকে, অনেকেই বলে হুজুরেরা যদি এক হয় তাহলেই আমরা তাদের সাথে একাত্রিত হব, এরকম বলে কি বলে না? এটা হলো চোরের মার বড় গলা। চোরের মার বলেন বলেন। আসলে ওই জাহাকাল হক ওয়া জাহাকাল বাতিল, যখন হকের ডাক আসবে, ইসলাম ও মুসলমান সমস্ত ওলামায়ে কেরামগণ একাত্রিত হবে, তখন জাহেলেরা বাতিলেরা তারা আবার একাত্রিত হয়ে যাইবে এবং বলবে ওলামায়ে কেরামদেরকে ঠেকাও, হুজুরদেরকে ঠেকাও, ইসলামওয়ালাদেরকে ঠেকাও, তার টুপিওয়ালাদেরকে ঠেকাও, দাড়িওয়ালাদেরকে ঠেকাও, তাদেরকে কোনো প্রকারই ক্ষমতায় যেতে দেওয়া যাবে না। যখন হকের ডাক আসবে তখন অবশ্যই বাতিলেরা একাত্রিত হবে কি হবে না বলেন? হবে কি হবে না? তাহলে যেহেতু আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমাদের সংবিধান আল কোরআন, তাহলে আমাদের দল হতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের দল হতে হবে কি বলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ। যখনই এই বাংলার জমিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের ডাক আসবে, অবশ্যই আমাদের বিপরীত আরো ইসলামিক দল আছে, আছে কি নাই বলেন? বাংলাদেশের মধ্যে ইসলামিক অনেক দল আছে, তার মধ্যে ইসলামী আন্দোলনের কথাটা অনেক দলের মুখ দিয়ে বের হয়। কথাটা বুঝেন নাই? অনেক আমাদের দল ব্যতীত অন্য ইসলামী দলের মুখ দিয়েও ইসলামী আন্দোলনের কথা কি হয়? বের হয়। হয় বেশি দূর নয়, এই ইসলামী আন্দোলন বলতে বলতে তাদের মুখ দ্বারা আমাদের কথা বের হতে হতে বাংলার জমিনে সমস্ত মুসলমানরা একত্রিত হয়ে ইসলামী আন্দোলনের বাংলাদেশের মাধ্যমে কালিমার পতাকা আকাশে উঠাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আলিমাবাদবাসীর পক্ষ থেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, এই আলিমাবাদবাসী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, ওলামা আইম্মা পরিষদ সকলের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী আন্দোলনের একই পতাকার নিচে আমাদের প্রতীক হলো হাত পাখা, হাত পাখা, হাত পাখা। ইসলামী আন্দোলনের বাংলাদেশের প্রতীক কি? হাত পাখা। আর হাত পাখার প্রতীকের দলের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদি কেউ বলে আমরাই ইসলামী আন্দোলন, আমরাই ইসলামী আন্দোলন, আমরাই ইসলামী আন্দোলন, কথাটা সঠিক নয়। বরং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হলো হাত পাখা, আর হাত পাখার দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।